করটিয়া জমিদার বাড়ির পুকুর, পুকুরের শেষ ধাপের কাছাকাছি, শেষ ধাপ আর একটা দুইটা ধাপ আছে। হ্যাঁ, শেষ ধাপের উপরে পা রাখলাম, এরপরে এখান থেকে মাটি ভেঙে গেছে, সিঁড়ি আছে এখানে। ও যে ওইখানে দেখা যাচ্ছে রোকেয়া মহল, ওয়াজেদ আলী খান পন্নী সাহেবের স্ত্রী ছিলেন, তাদের স্ত্রীরা এখানে থাকতেন। এখন এটা একটা স্কুল, এখানে স্কুলিং ক্লাস চালায়। এই পুকুরটায় শোনা কথা যে অনেক সাপ থাকতো, এখন এখানে মাছ চাষ করা হয়। এখানে কখনো এই পর্যন্ত নামা হয়নি এই পুকুরে, আজকে এই প্রথম। অথচ আমার বাড়ি করটিয়া, এই জমাদের বাড়ির কাছেই। সামনের যে ভবনটা দেখা যায় সেখানে সেলাই শেখানো হতো।
শাড়ি কিনছি, কিনছি তিনটা হাটে।
আসসালামু আলাইকুম। পরিত্যক্ত ভবনটিতে একসময় সেলাই শেখানো হতো এলাকার গরিব দুস্থ মা বোনদেরকে। মূলত আসলে এটি সরকারের নেয়ার কথা ছিল, সরকারিভাবে এটাকে যত্ন করে করা প্রয়োজন ছিল, কিন্তু হয়তোবা করতে পারেনি এলাকার কোনো কারণে। এগুলো তো কখনো উঠিনি, আজকে সুযোগ পেলাম একাই ভিতরে ঢোকার। এগুলো সবসময় তালা দেওয়া থাকতো। এলাকার কিছু দুষ্ট পোলাবান ছেলেপেলে হয়তো বা এগুলার দরজা টরজা খুলেছে, সেই সুবাদে এটাকে দেখার ইয়ে হলো।
এই জায়গায় এক সময় সেলাই শেখানো হতো, সেলাই এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজ এলাকার সামাজিক মা বোনদেরকে, গরিব দুস্থদের। এখানে এটা একটা বাগানে পরিণত করেছে। ওই পাশে একটা স্কুল, সেই স্কুলটি এখানে পরিচালিত হচ্ছে, যদিও এই জমিদারদের কারো মাধ্যমে না, এটা ব্যক্তি মালিকানায় তাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই পাশে আরেকটা পুকুর আছে। আমরা যে ভবনটা দেখলাম সেই ভবনটি ছিল জমিদারের ওয়াইফের, তার বাসভবন রোকেয়া মহল। আর ওই যে পাশে একটা ভবন দেখা যাচ্ছে, এখানে জমিদারের কার্যালয় এবং তার ভবন ছিল। এখন শীতের মৌসুম, তাই এইখানে আজকে দেখা যাইতেছে পুকুর অনেক শুকিয়ে গেছে। আমরা আজকে যেখানে আসতেছি, এখানে অনেক আসছি, কিন্তু এই জায়গাগুলোতে কখনো আসা হয়নি। এগুলো অনেক জঙ্গল ছিল, ভয় কাজ করতো। এখন লোকজনের অনেক চলাফেরাতে এগুলো অনেকটা পরিবর্তিত হয়ে গেছে জায়গাটা। এখানে পুকুরগুলোতে মাছ চাষ করা হয়, বকচর দেওয়া হয়েছে এই পাশে। এটা আরেকটা বড় সিঁড়ি। এখানে জমিদারের ওয়াইফরা, জমিদাররা গোসল করতেন, ডুব দিতেন। এগুলো সিমেন্ট দিয়ে তৈরি না, এখানে এগুলো ছিল চুন সুরকি দিয়ে তৈরি। চুন এবং সুরকি দিয়ে সিমেন্ট তৈরি করা ছিল এই জায়গাগুলো, এই ইটের গাঁথনি টাতনি এগুলো। এটাই সেই জমিদার বাড়ি। ভিডিও করা নিষেধ, লুকিয়ে লুকিয়ে করা হইতেছে। ওই সামনে হচ্ছে জমিদার বাড়ির গেট, ওইটা।
করটিয়া জমিদার বাড়ির এক সাইডের অংশে। ভিডিও করা নিষেধ। এটা করটিয়া জমিদার বাড়ি।